বর্তমান বিশ্বে সবচাইতে বহুল ব্যবহৃত একটা শিক্ষা উপকরণ হলো সাদা কালো বোর্ড। কোনো একটা বিষয়কে শুধুমাত্র বক্তৃতার মাধ্যমে উপস্থাপন করার পাশাপাশি যদি উক্ত বিষয়টি বোর্ডে ছক এঁকে অথবা লিখে শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করা হয়, তাহলে শিক্ষার্থীরা সহজে বিষয়টা বুঝতে পারে, উপলব্ধি করতে পারে এবং বিষয়টি আয়ত্ত করতে পারে। মানবতার মহান শিক্ষক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে কোনো একটা বিষয়কে বোঝানোর ক্ষেত্রে মাঝে মাঝে ভূমি বোর্ডের আশ্রয় নিতেন। তিনি সাহাবীদেরকে কোনো একটা বিষয় বোঝাতে গিয়ে ভূমির উপর বা জমিনের উপরে ছক এঁকে বা সরলরেখা টেনে, বক্ররেখা টেনে তিনি তাদেরকে উদ্দিষ্ট বিষয়টি সুন্দরভাবে বুঝিয়ে দিতেন, যাতে করে শিক্ষার্থীরা ভূমি বোর্ডে বোঝানোর পাশাপাশি তাদের হৃদয় বোর্ডেও বিষয়টি অঙ্কিত হয়ে যায় এবং তারা এই বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারে, উপলব্ধি করতে পারে এবং বিষয়টি সম্পূর্ণ তাদের আয়ত্তে চলে আসে এবং কখনো যাতে তারা আর বিষয়টি না ভোলে। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা এটা সুস্পষ্ট প্রমাণ পাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা প্রদান করার ক্ষেত্রে তিনি এই যে ভূমি বোর্ডের আশ্রয় নিয়েছেন এবং উম্মতকে শিক্ষা দিয়েছেন যে উম্মত মুসলমানরা প্রয়োজনে বোর্ডের মাধ্যমে শিক্ষার্থীদের কোনো একটা বিষয়কে শিক্ষা দিতে পারে।